আচ্ছা সোনুকা সোনুকা মামুন হবিবার চাচা হবিবার একটু সাইডে যান।
ছবি এগিয়ে যাবে না উল্টে যাবে? আটকা ফাঁস রশিদ আত ঘুরে।
এই
মিয়া মাসির কি সময় দিয়া বসান না। মিয়া মাসির কি সময় দিয়া? এদিক ঘুরে আসি, এদিক ঘুরে আসি, এদিক ঘুরে, এদিক ঘুরে, ধর, এদিক ধরেন, এটা ধরেন।
আচ্ছা
হয়ে গেছে।
আমিরুলের মা, আমিরুলের মা
তাতে আসেন, তাতে আসেন।
কালু চাচা গোলাপি গোলাপি একটা আছে যে আমাকে তো খন্দকার নজরুল দিয়ে আপনার দায়িত্ব থাকলো এটা। হ্যাঁ হ্যাঁ, খন্দকার নজরুল, ওটা আপনার দায়িত্ব থাকলো।
ওই আদিকুল এই যে আদিকুল ভাই দিয়ে দিন, আর একটা দিয়ে দিন সুজনের।
ও ও আতিকুল ভাই আছে।
আপনারা জেনে আনন্দিত হবেন, সাংবাদিক জুয়েল রানা তার অধীনে তার গ্রামের গরিব অসহায় দুস্থ মানুষদের মাঝে বিগত বছরের ন্যায় এবারও তাদের ঈদে ভালো থাকার জন্য ঈদ সামগ্রী উপহার দিচ্ছেন। আমি চাই এই সাংবাদিক জুয়েল রানার মতো প্রতিটা গরিব অসহায়ের মুখে যেন হাসি ফুটে, এই জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ।
ঈদের আগে অনেকেই ঈদ সামগ্রী কিনতে পারে না, তাদের কাছে ঈদ সামগ্রী পৌঁছা দেওয়া নিঃসন্দেহে একটা মহৎ কাজ তারা করছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তবে এই যে গোপনে দেওয়াই একটা লোক নীতি আসছে সবার সামনে, সেটাতে বাড়ি পাত দিয়ে দেওয়া, এইটাই বেটার হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাংবাদিক মোহাম্মদ জুয়েল রানা। আমি প্রত্যেক বছরই আমাদের গ্রামের বা আশেপাশের যারা গরিব অসহায় পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করি। এই বিতরণটা করি হচ্ছে গিয়ে মিয়া আব্দুল মোহাম্মদ মোতালেব ফাউন্ডেশনের উদ্যোগে। আমি চেষ্টা করতেছি যে প্রত্যেক বছরের মতো এবং আগামী ভবিষ্যতে আগামীতেও এর থেকে আরও ভালো কিছু করব। প্রায় শতাধিক আপনাদের দোয়ায় শতাধিক মানুষের গরিব অসহায় মানুষের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করতে সক্ষম হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার পাশে থাকবেন, যেন আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন এই কাজটা, এই ঈদ সামগ্রী এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। শুধু ঈদ সামগ্রী না, বিভিন্ন মানুষের পাশে বিভিন্ন সময় যেন দাঁড়াতে পারে। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন। এবং আপনাদের সবার কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক যেন আমার কে কবুল করেন এবং এই যে আমি যে ঈদ সামগ্রী দিছি যেন কবুল করেন। এবং আমার পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমার পাশে আছেন আমার সিনিয়র বড় ভাই আমাদের হাফেজ সাহেব, আমার সিনিয়র সাংবাদিক সাইফুল্লাহ চাচা, আমাদের সাংবাদিক ছোট ভাই জিল্লুর রহমান, সবার পক্ষ থেকে, মোতালেব ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা রইল।
হাসান, হ্যাঁ, আমি তো মদনপুর। মাঝে মাঝে তোমার খুব মিজান ভাই কেবল করলো, আমি তো জানি না।
আসসালামু আলাইকুম।